হাই ফ্রেন্ডস, আমরা এসে গেছি আজকে লোকনাথ মন্দিরে। এই দেখো আমরা পুজো দিতে যাচ্ছি, ভাই দিচ্ছে পুজো আর আমি ওর সঙ্গে এসেছি। এই হচ্ছে লোকনাথ মন্দির, তোমরা দেখে নাও। চলো ভাই, এইটা আরে পা তো পড়ে যাচ্ছে। আমরা এই ইয়েতে যাচ্ছি এখন লোকনাথ মন্দিরে। এই যে গেট থেকে ঢুকছি, দেখো এই হচ্ছে গেট। এই হচ্ছে আমরা পুজো দিতে আসছি। এই হচ্ছে লোকনাথ মন্দিরের মেইন গেট। আর এই দেখো মন্দিরটা, এই হচ্ছে আম গাছ, এই হচ্ছে অ্যাম্বুলেন্স। এটা আবার হসপিটাল করছে নতুন, আগে ছিল না এখন করেছে। এই দেখো এই যে মন্দিরটা পুরো দেখো কি সুন্দর, মনে হচ্ছে তারকেশ্বরের মন্দির। আর ওই পাশে বাড়ি বাজার। এই আমরা যাচ্ছি। কাঁঠালগুলো দেখো কি সুন্দর ধরেছে গাছে, হ্যাঁ সুন্দর ধরেছে দেখো। আমরা কিন্তু ডালা দিতে আসছে, হচ্ছে প্রণামী বাক্স। আর আমাদের লোকনাথ বাবু ওই যে বসে আছে, লোকনাথ ঠাকুর, এই দেখো। আর এই হচ্ছে আমার ভাই ডালা দিচ্ছে পুরোহিতকে। আর এই সাইড থেকে দেখো, ও আচ্ছা ওইটা দেখার, আর এইটা হচ্ছে পুজো হয় কিন্তু, এই যে ছোট্ট। ওই ঠাকুরটা হচ্ছে দেখার ঠাকুর, আর এইটাতে হচ্ছে পুজো হয়। দেখো এই হচ্ছে পুজো হচ্ছে, ভাই পুজো দিচ্ছে, যে পণ্ডিত বাবু ঘন্টা বাজায়। এই হচ্ছে ভাই আমার ধূপকাঠি ধরাতে যাচ্ছে। আর এইখানে কিন্তু হোমযজ্ঞ হয়, দেখো এই যে যজ্ঞ হয় কত বড় জায়গায়। কোথায় বলবে মাকে ধরাতে বললো, ওইখানটায় ধরিয়ে দিই। এই দেখো এই হচ্ছে সেই লোকনাথ বাবা যেরকম মাটির ঘরে থাকতো, উপরে খড়ের চাল ছিল। দেখো এখানেও কিন্তু খড়ের চাল আছে, কিন্তু নিচটা পাকা, আবার পাথর দিয়ে বাঁধানো। বুঝতেই পারছো যে এখন আমাদের লোকনাথ বাবুও মানে লোকনাথ ঠাকুরও একটু মডার্ন হয়েছে, যার জন্য ওনারও খড়ের চালের থেকে এখন মাটির ঘরের থেকে ওনারও পাথরের ঘর হয়ে গেছে। মডার্ন হতে হতে মানুষ এখন আমরা সবাই আছি লোকনাথ মন্দিরে। আর এই হচ্ছে দেখো মন্দিরের উপরটা, ওই ওইখানে ধরা, ওইটাই ধরা, ওইটাই ধরা। এই দেখো মন্দিরের উপরে আমি কি দেবো? এ আমি একটা ধূপকাঠি ধরা দিচ্ছি, বের কর। এই হচ্ছে মন্দির, মন্দিরের উপরের চূড়াটা দেখো, দেখেছো? হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর। কি আছে? শিব ঠাকুর বোম্বা আছে আর নারায়ণ আছে। আর এই দেখো, এই যে ধূপকাঠি ধরাচ্ছে, এই হচ্ছে লোকনাথ। এটা কি লোকনাথের সমাধি নাকি? এটা কি
এটা মনে হয় সমাধি সমাধি সমাধি।
সমাধি না? এই যে লোকনাথ ঠাকুরের বোধহয় এটা সমাধি, আমার সঠিক জানা নেই, তবুও আমি ইয়ে করছি।
এখানে হয়তো ওই নিঃশ্বাস ত্যাগ করেন।
হ্যাঁ, এই হচ্ছে আমরা এখন লোকনাথ বাবার মন্দিরের সামনে, ওনার সমাধির সামনে আছি। এই হচ্ছে সুদীপ ভাই আমার পুজো দিচ্ছে, ধূপকাঠি ধরাচ্ছে। দিদি ভাইরাও এসেছে পুজো দিতে, দিদি ভাইরাও ধূপকাঠি ধরাবে। পুজো দিয়ে উঠছি সুদীপ ভাইয়ের হাতে সাজি। সুদীপ ভাইও কিন্তু এই যে পুজো দিয়ে যাচ্ছে। পুজো দিয়ে আমরা এখান থেকে এইখানে যাচ্ছি। দেখতে পাচ্ছ মন্দিরটা, লোকনাথ মন্দিরের চূড়াটা দেখো কি সুন্দর।
মন্দির উপরটাই যাবো।
আর এই দেখো মাঠটা পুরোটা আমি শর্ট টাইমে দেখাই, নাহলে লং হয়ে যাবে অনেক ভিডিওটা। যাই হোক চলো মন্দিরের উপরের দিকে যাচ্ছি। এটা নিচটা, এটা হচ্ছে দোতলাতে উঠছি। এই হচ্ছে সিঁড়িটা, খড়ের চাল, কিন্তু নিচটা কিন্তু ছাদ দেওয়া আছে, এই ফাঁকাতে আমরা দেখেছি খড়ের চালটা। আর এই হচ্ছে দোতলাটা, এইখানে এসে মানুষ রেস্ট নেয়। গণেশ ঠাকুর, তারপরে কি ঠাকুর আছে এটা, এই দেখো জগন্নাথ মন্দির।
এই এই ঝুড়ি ঝোড়া নিয়ে নেবে, এই এই ঝুড়ি ঝোড়া।
না তুই নিয়ে নিতেই পারিস, তুইও বাড়ি নিয়ে যাবি। এই হচ্ছে, এটা কি ঠাকুর? শিব আর গৌরী, শিব গৌরী।
শিব গৌরী, শিব গৌরী।
সবাই কিন্তু এখানে এসে রেস্ট নেয়, পুজো টুজো দিয়ে এসে একটু রেস্ট। দেখো লোকনাথ মন্দিরের দুই পাশে দুই ভোলেনাথ আছে, ষাঁড়, মহেশ্বর ষাঁড় যেটা বলে সেই ষাঁড়ের মূর্তি। আর এই দেখো আমার নটরাজ বাবু কিভাবেই না আছে। নটরাজ বাবু শুধু দেখো কি কিভাবে নটরাজ বাবুকে করেছে, তাহলে বুঝতে পারছি লোকনাথ বাবা যেখানেই থাকুক আমাদের নটরাজ বাবু কিন্তু সেখানেই থাকে। এই দেখো লোকনাথ মন্দির, এই যে উপরে গিয়ে এই দেখো, এই আমি ভিতরটা তোমাদের দেখাচ্ছি। লোকনাথ মন্দিরটা দেখে নাও, নটরাজ বাবুকে দেখে নাও, নটরাজ ঠাকুর।
এটা মন্দিরের ভিতরে।